আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানী ব্যক্তিগুলো বর্তমান সময়ে যে রোল প্লে করছে, তাতে করে মনে হচ্ছে তারা সারা জীবনের অর্জনকে বিসর্জন দেওয়ার জন্য এই সংস্কার কমিটিতে এসেছে। কেন বললাম একথা? যে কী বা এমন হলো যে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার স্যার তার জীবনের সমস্ত অর্জনকে বিসর্জন দিতে আসলো। উনি ওনার জীবদ্দশায় যদিও বিপদের সম্ভাবনা ছিল, তারপরও বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিয়ে ইচ্ছা মতো সমালোচনা করেছেন। সেক্ষেত্রে ওনার কোনো প্রবলেম হয়নি, সমস্যা হয়নি এবং উনি নিখাদ, মানে একদম নির্ভেজাল এবং দায়িত্ববান একজন ব্যক্তিত্ব। উনি কখনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করেননি, এটা আমরা সকলেই জানি। এই ব্যক্তিটাই এই বৃদ্ধ বয়সে এসে কেন এরকম একটা জঘন্য কাজ করলো? এই যে আগামী জাতীয় নির্বাচনে উনি গতকাল বৃহস্পতিবার রংপুরে একটা অনুষ্ঠানে বলেছিলেন, আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই। উনি সাংবাদিকদের প্রশ্নে এই ধরনের একটা কথা বলেছিলেন এবং সকল টিভি চ্যানেলে এই নিউজটাকে এভাবেই কাভার করা হয়েছিল। বদিউল আলম স্যারের এমন বক্তব্য প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই ছাত্রদের আরও কিছু সংগঠন, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বিজ্ঞপ্তি দিয়ে এটা প্রত্যাখ্যান করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিরোধিতা করে। নির্বাচন সংস্কার কমিশনের প্রধানকে বক্তব্য প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ না করতে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করার ব্যবস্থা নিতে তারা বলেন। ছাত্র সমন্বয়কদের হুমকিতে বদিউল আলম মজুমদার স্যারের মতো একজন মানে হাই পার্সোনালিটি, মানে উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি কিভাবে এরকম একটা মিথ্যাচারের আশ্রয় নিল? তার বক্তব্য হুমকিতে বদিউল আলম মজুমদার স্যার বলছেন, তার বক্তব্য যেটা মিডিয়া প্রকাশ করেছে সেটা অপব্যাখ্যা দিয়েছে, সেই ধরনের কথা তিনি বলেননি। উনি হয়তো বা ভুলে গিয়েছেন, এখন ইলেকট্রিক মিডিয়ার যুগ, এই সময় কোনো কিছু লুকানো যায় না।
এই সময় আপনি যেটা বলেছেন হুবহু সেইটাকেই আপনি ক্যামেরাবন্দি হয়ে গেছেন। আপনি সেখানে স্পষ্টত আপনি ক্যামেরা বন্দি হয়ে বন্ধ হয়ে গিয়েছেন যে সাংবাদিকদের উপর সকল দায়িত্ব চাপিয়ে দিয়েছেন। তিনি তার মতো একজন উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি মিথ্যার আশ্রয় নিয়েছেন। তিনি রংপুর থেকে ফিরে আসার পরে এমন কি হলো যে ঢাকায় এসে তিনি আবার বললেন যে আমি এই ধরনের কথা বলতে চাইনি বা বলিনি, সাংবাদিকরা আমার বক্তব্যকে মিথ্যা বলে চালিয়ে দিয়েছে। আমার প্রশ্ন হলো, আপনার কিসের ভয়? আপনার চাকরি হারানোর ভয়? আপনি তো বেকার নন, আপনি তো একসময় বাংলাদেশের নাম করা ব্যক্তিত্ব ছিলেন, তাহলে আপনি কিসের ভয় পাইলেন? জীবন হারানোর ভয়? এই জীবন হারানোর ভয় তো আপনার আগে ছিল না। আপনি যখন আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বলতেন তখন তো আপনার এই ভয় ছিল না। এখন আপনি আপনার মনোপুত লোক, আপনি আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, আপনি আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সে আপনি এখন এই বৃদ্ধ বয়সে এসে, আপনি তো এখানে চাকরি করেন না, আপনি একটা সম্মানী ভাতা পান, তাহলে কেন এই বৃদ্ধ বয়সে এসে আপনি এমন একটা মিথ্যার আশ্রয় নিলেন? এটা মানে কতটা মানে জাতির জন্য কলঙ্ক একটা অধ্যায় শুরু হলো, বা একটা জাতির জন্য কতটা নিকৃষ্ট একটা উদাহরণ হলো, আপনি কি একবারও ভেবেছেন এটা? পুরো বাঙালি জাতি, 18 কোটি মানুষ আপনার ন্যায় নিষ্ঠার নৈতিকতার উপরে ভরসা করে। আপনার গায়ে কোনো কালিমা ছিল না, কিন্তু কালকে যে ঘটনা আপনি ঘটিয়েছেন, ওখানে একরকম বলে আসছেন, এখানে এসে আপনি যদি বলতেন যে আমি বলে ফেলছি, আমার ভুল হয়েছে, আমি বুঝে উঠতে পারি নাই, ক্ষমা করে দেন, তাহলে সেটার একটা আপনার যে জায়গাটা আমাদের বুকের ভিতরে ছিল, আপনার প্রতি আমাদের যে ভালোবাসা শ্রদ্ধা মানে ছিল, সেটা টিকে থাকতো। কিন্তু আপনি কি করলেন? আপনি একদম পুরো দায়টা সাংবাদিকদের উপর চাপিয়ে দিলেন এবং বললেন এটা অসত্য, অপপ্রচার, আমাকে নিয়ে তারা অপব্যাখ্যা দিয়েছে। এই যে কাজটা করলেন, এতে করে পুরো জাতি আজ হতাশ। জাতির যে আশা আকাঙ্ক্ষা, যে ভরসা ছিল আপনাদের উপর, সেই ভরসার জায়গাটা একেবারে শূন্যের কোঠায় চলে আসলো। এর আগে আমরা দেখেছি যে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন স্যার, উনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, ঠিক উনিও এই একই মানে ভাবে মানে ওনার জায়গা থেকে সরে এসেছিলেন এবং ওনাকে ওই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল কয়েকটা কথা বলার জন্য। তা আপনারা কিসের লোভে, কি কারণে আপনারা এই বয়সে এসেও আপনাদের সারা জীবনের অর্জিত সম্মানটা এভাবে হারাচ্ছেন? এরপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চেয়ারম্যান সাহেব, উনিও 80-র উপরে বয়স, উনিও দেখলাম সেদিন এমন কিছু কথাবার্তা বলেছেন যে কথাগুলো জাতির সাথে যায় না। সচেতন নাগরিকরা কখনো এই কথাগুলোকে মানে সেখানেও সাংবাদিকদেরকে হেয় করা হয়েছে, তাদেরকে মানে ত্রুটি বিচ্যুতি বা তাদের ত্রুটিগুলো বা তাদেরকে ছোট করার জন্য সমস্ত অপপ্রচার চালানো হয়েছে এবং সেখানে ওই সংস্কার কমিশনের, জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান সাহেব উনিও সেটাকে সাপোর্ট করেছেন। আপনারা কেন এই বয়সে এসে এরকম আপনাদের সারা জীবনের অর্জিত সম্মানটাকে নষ্ট করতে যাচ্ছেন? কেননা আপনাদের আর কিছু পাওয়ারও নেই, কিছু হারাবারও নেই। আপনারা যদি আপনারা স্বাধীনভাবে মানে সঠিক উপায়ে কাজ না করতে পারেন, আপনারা যদি পেশি শক্তির কাছে পরাজিত হন, তাহলে আপনারা ওই জায়গা থেকে সরে যাওয়াই আমার কাছে উত্তম বলে আমি মনে করি। কেননা আমরা আপনাদেরকে ভালোবাসি, সম্মান করি। এই ধরনের মিথ্যা বক্তব্য, মিথ্যাচার করে জায়গাটাকে নষ্ট করে দেওয়ার আমি কোনো কারণ দেখি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।